Howrah পাঁচলায় গাবগেড়িয়ায় একটি সামাজিক হলে গত রবিবার ১৫ই সেপ্টেম্বর দুপুরে জামাআতে ইসলামী হিন্দ মহিলা শাখার উদ্যোগে "নৈতিকতায় স্বাধীনতার ভিত্তি" এই বিষয়ের ওপর একটি আলোচনা করা হয়। এই জনসমাবেশে সভাপতিত্ব করেন ডক্টর মহিজুর রহমান, সভাপতি, জামাইয়া হিন্দ পশ্চিমবঙ্গ। এই সমাবেশে উপস্থিত অতিথিদের বরণ করে নেওয়া হয়। বিপর্যস্ত নৈতিকতা উত্তরণের ওপর আলোচনা করেন সুমাইয়া সুলতানা, জেলা সভাপতি, ডিআইও। উলুবেড়িয়া কলেজের অধ্যক্ষ সিরাজ মোল্লা, হাফেজ আহমেদ আলী, সম্পাদক, এসআইও পশ্চিমবঙ্গ, শাহনাজ বেগম, জেলা নাজিমা, হাওড়া, আলিমুদ্দিন সাহেব, শিক্ষক ও বিভাগীয় সম্পাদক, পশ্চিমবঙ্গ সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
সামাজিক অবক্ষয় রোধে জামাত ইসলামী আজকে থেকে 50 বছর আগে থেকেই পদক্ষেপ নিয়েছে। সেটা হচ্ছে যে বিশেষ করে যুবক শ্রেণীর কাছে তাদের কাছে অনৈতিক ধ্বংসের কারণ তাদের সামনে উপস্থাপন করা এবং মূল্যবোধ, নীতি, নৈতিকতা স্রষ্টা প্রেরিত বিধানের আলোকে তাদের সামনে উপস্থাপন করা এবং তাদেরকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, সাংস্কৃতিক প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন গ্রুপ মিটিংয়ের মাধ্যমে, যুব বৈঠকের মাধ্যমে তাদের কাছে এই জিনিসটা বোঝানো এবং তাদের উদ্দীপনা করা বা উৎসাহিত করা যাতে তারা ন্যায় এবং ইনসাফের দিকে এগিয়ে আসে এবং অবক্ষয়ের জন্য তারা সোচ্চার হয়। এই কর্মসূচি তারা হাতে নিয়েছে জামাত ইসলামী। মোল্লা সাহেব আছেন, রাজ্য সভাপতি ডাক্তার মশিউর রহমান সাহেব এবং সহকারী মহিলা বিভাগের সহকারী সভাপতি শাহানাজ বেগম এবং আমি শেখ তৌফিকুল ইসলাম, আঞ্চলিক সভাপতি জামাত ইসলামী পাঁচলা। এছাড়াও অন্যান্য দায়িত্বশীলগণ উপস্থিত আছেন। আঞ্চলিক সভাপতি মহিলা বিভাগের আজকে উপস্থিত আছেন হাবিবা খাতুন।
আমরা সারা ভারতবর্ষব্যাপী জামাআতে ইসলামী হিন্দের মহিলা বিভাগের মাধ্যমে নৈতিকতায় স্বাধীনতার ভিত্তি এই শিরোনামে প্রচার অভিযান চালাচ্ছি পুরো সেপ্টেম্বর মাস ব্যাপী। এর উদ্দেশ্য হলো এই যে মানুষের স্বাধীনতা অত্যন্ত জরুরি, কিন্তু স্বাধীনতা যেন লাগাম ছাড়া না হয় এবং নৈতিক বন্ধনহীন না হয়। নৈতিকতা বিবর্জিত স্বাধীনতা মনুষ্য সমাজে বিপর্যয় সৃষ্টি করে। তার বিভিন্ন নিদর্শন, লক্ষণ আমরা সমাজে বর্তমানে দেখতে পাচ্ছি। বিশেষ করে মানুষের মসিউর রহমান, সভাপতি, জামাত ইসলামী পশ্চিমবঙ্গ।
আর আমাদের নারীদেরকে আজকে যুগে নারীরা খুবই অসহায়। তারা যে বাইরে যখন বেরোয় কিন্তু বাড়ি ফিরবে কিনা তার কোনো নিশ্চয়তা থাকে না। তাহলে যে নারী নিশ্চয়তার জন্য, নিরাপত্তার জন্য আজকে আমার নারীদেরকে আমাদেরকে পাঠ্য শিক্ষায় শিক্ষিত হতে হবে, স্কুল কলেজের ডিগ্রি আরও আরও হায়ারে যেতে হবে, যার ফলে তারা ইসলামকে আরও সহজভাবে জানতে পারবে, পর্দার কী বিধান আছে জানতে পারবে এবং কোরআন এবং হাদিস দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে। সেখানে আমরা জানবো আমাদের সঠিক নির্দেশনা কী আছে। তাহলে এইভাবে আমাদেরকে আমরা যদি আরও বেশি লেখাপড়ায় যেতে পারি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতই নাজিল করেছিলেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, পড়ো তোমার প্রভুর নামে। তাহলে আমাদেরকে বেশি বেশি করে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হতে হবে। এবং শাহনাজ বেগম, সহকারী জেলা নাজিমা, অ্যাসিস্ট্যান্ট ডিস্ট্রিক্ট সেক্রেটারি।
মহিলা।
Young
জেনারেশন বলতে ইয়াং জেনারেশনের কাছে বিষয়টা হচ্ছে যে তারা যখন তার বন্ধু বান্ধবদেরকে দেখে, তারা নিজেরা ইন্সপিরেশন হয়ে যায়। ইসলামিক আদব কায়দাগুলো তারা ভুলে যায়। ভুলে গিয়ে তারা কি করে যে মানে জাহেলিয়াতের যুগে যেরকম সাজসজ্জা ছিল, মানে নিজেদের পর্দা ছেড়ে দিয়ে তারপর মানে নানান ধরনের যেরকম জামা এখন প্রচলিত বেরিয়ে গাউন বলুন, জিন্স বলুন, টপ বলুন, নিজেদেরকে তার মধ্যে ভরে ফেলছে। আমি ডিআইওর 5টা ব্লকের block president.
Bureau report, G Live News.